আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই TN towhid YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথার ভিতরে কোনো ভুল থাকলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আরও একটা কথা বলে নিই, আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। Facebook page monetization নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ ইউটিউবে গুগলে রিসার্চ করতে করতে হয়রান হয়ে গেছেন, বাট কোনো রেজাল্ট বা কোনোভাবে প্রপারলি জানতে পারতেছে না যে কীভাবে ইনকাম করবেন, কিভাবে আপনার টাকাটা হাতে পাবেন। বিশেষত আমি যতগুলো Facebook page related video upload করছি সেখানে সবচেয়ে বেশি কমেন্ট পড়ছে যে আমি যে ফেসবুক পেজে ভিডিও আপলোড করে ইনকাম করব সেই টাকাগুলো আমি হাতে কীভাবে পাবো, এবং এই প্রশ্নটাও ছিল যে আমার ফেসবুক পেজটা ইনকামের জন্য উপযোগী হয়েছে কিনা সেটা আমি কিভাবে চেক করব। এবং ধরেন আমি বুঝতে পারলাম যে আমার ফেসবুক পেজটা ইনকামের জন্য উপযোগী হলো, এখন আমি ওই ফেসবুক পেজটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবো কীভাবে। এখন আমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে মনিটাইজেশন সেটা আবার কি। আমি আপনাকে জিনিসটা খুলে বলি, যেমন ফেসবুক পেজে ভিডিও আপলোড করে ইনকাম করার মধ্যে তাদের কিছু শর্ত থাকে। ফেসবুক পেজে যেহেতু এটা ফেসবুক বাংলাদেশের, এটা শুধু বাংলাদেশের সোশ্যাল মিডিয়া একটা সাইট না বা অ্যাপ না, এটা পুরো বিশ্বের মধ্যে নাম্বার 1 সোশ্যাল মিডিয়া থাকলে সেটা হচ্ছে ফেসবুক। তো এখানে টাকা পাওয়া না পাওয়ার ভিতরে অনেকের হয়তো বা কনফিউশন থাকতে পারে। 1000% আমি কত পার্সেন্ট গ্যারান্টি দিব আমি খুঁজে পাইতেছি না, মানে হাজার হাজার পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিয়ে দিছি ফেসবুক আপনার টাকা মেরে খাবে না। আপনাকে বুঝতে হবে যে এটা ফেসবুক অনেক বড় একটা প্ল্যাটফর্ম, অনেক বড় একটা সোশ্যাল মিডিয়া। সো এখানে ভিডিও আপলোড করে ইনকাম করার বড় একটা সুযোগ দিতেছে ফেসবুক। আপনারা চাইলে এটা করে নিতে পারেন। এবং অনেক বেশি, অনেক অনেক বেশি খুশির সংবাদ হচ্ছে এটা যে আপনি ফেসবুক পেজ এখন ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। এবং সেটা হচ্ছে যদি আপনি ভিডিও ক্রিয়েটর না হন, মানে আপনি ভিডিও ক্রিয়েট করতে পারেন না, আপনার সেই মেধা আপনার কাছে নাই, তো আপনি চাইলে কিন্তু ইউটিউবের ভিডিও ফেসবুক পেজে আপলোড করে ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন, আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেটা করে নেবেন। আর যদি না বুঝেন না পারেন তো আমি অলরেডি এই ভিডিওর মধ্যে বলে দিব আপনি কিভাবে এই জিনিসটা করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং আরও একটা জিনিস যে কথা আমি বলতে চাচ্ছিলাম, তাহলে ফেসবুক পেজে যে শর্তগুলো আছে সেটার মধ্যে নাম্বার 1 শর্ত, আপনার পেজে 10,000 ফলোয়ার থাকতে হবে, এক এটা। এবং দ্বিতীয় নাম্বার শর্ত যেটা, সেটা হচ্ছে 30,000 মিনিট ওয়াচ টাইম দরকার এবং 15,000 এঙ্গেজমেন্ট দরকার। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ওয়াচ টাইম কি। ওয়াচ টাইমটা হচ্ছে মূলত আপনি যে ফেসবুক পেজে ভিডিওগুলো আপলোড করছেন, সাপোজ আপনি ভিডিও আপলোড করছেন, হয়তো অনেকে আছেন ফেসবুক পেজ এখন ক্রিয়েটও করেন নাই, বাট আমি আপনাকে বোঝানোর স্বার্থে আমি বলতেছি, ধরেন একটা ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করছেন এবং ওই পেজে কিছু ভিডিও আপলোড করছেন, এবং এদের শর্তগুলোর মধ্যে আরেকটা শর্ত সেটা হচ্ছে আপনি যে ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওগুলো 3 মিনিটের উপরে হতে হবে, এবং সেই 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কত হাজার মানুষ দেখছে এবং ওই মানুষগুলো কত মিনিট দেখছে, এই সবগুলো মিনিটকে একত্র করলে 30,000 মিনিট হয়েছে কিনা এই সবগুলা বিষয়টাকে ওয়াচ টাইম বলা হয়। এখন দ্বিতীয় যে প্রশ্নটা থাকতে পারে সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট কি। ওই যে একটা শর্ত আছে না, 15,000 এঙ্গেজমেন্ট থাকতে হবে।
তো 15,000 এঙ্গেজমেন্ট হচ্ছে, ধরেন আপনার পেজে আপনি একটা পোস্ট করলেন, সেই পোস্টে 5জন মানুষ লাইক করলো, 2জন মানুষ কমেন্ট করলো এবং 6জন মানুষ শেয়ার করলো। এই যে লাইক বাটনে হিট করা, কমেন্ট বাটনে ক্লিক করা অথবা শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করা, এই সম্পূর্ণ প্রসেসটাকে এঙ্গেজমেন্ট বলা হয়। এখানে যে জায়গায় ক্লিক করুন না কেউ কেউ যে জায়গায় ক্লিক করুক, ওটা একজন মানুষ একটা এঙ্গেজমেন্টে পরিণত হবে। বাট ওই মানুষটা আপনার পোস্টটা দেখলো, কোথাও ক্লিক করলো না, তাহলে ওটা এঙ্গেজমেন্টের আওতায় পড়বে না। আশা করি বুঝতে পারছেন। তো এরকম 15,000 এঙ্গেজমেন্ট দরকার। এরকমও দেখা গেছে একটা পোস্টের মধ্যে 5,000 10,000 পর্যন্ত লাইক পড়ে। তো বোঝা গেছে ওই পোস্টটা থেকেও আপনার 15,000 এঙ্গেজমেন্ট বা 10,000 এঙ্গেজমেন্ট চলে আসতে পারে। That's it. এটা হচ্ছে ভাইরাল ট্রাফিকের উপর ভিত্তি করে। অনেকে দেখা গেছে কি 1000 পোস্ট, একটা পোস্টের মধ্যে 1000 লাইকও পড়ে। এটা কোনো ম্যাটার বিষয় না, এঙ্গেজমেন্ট চলে আসে। বড় বেশি ফ্যাক্টর যে বিষয়গুলো, সেটা হচ্ছে 30,000 মিনিট ওয়াচ টাইম প্রয়োজন এবং 10,000 ফলোয়ার আপনার পেজে থাকতে হবে। দেন আপনি পেজ থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি স্ক্রিনশটগুলো ফলো করেন, এখানে দেখেন কত হাজার হাজার টাকা ইনকাম করতেছে মানুষ, মাত্র টেকনিক, সামান্য একটা টেকনিক হাজির। যেমন আমি যদি আপনারা কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমি আপনাদেরকে প্রপার একটা হিডেন একটা টিপস শিখিয়ে দেবো, যে টিপসের মাধ্যমে আপনি প্রপারলি Facebook page থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি ভিডিও ক্রিয়েট করতে না পারেন, কিভাবে আপনি অন্যের ভিডিও আপলোড করবেন পেজে কোনো সমস্যা ছাড়া, সেটাও কিন্তু শিখিয়ে দেবো। অতএব এই প্রসেসগুলো, সম্পূর্ণ প্রসেসগুলো কেউ যদি আমাদের কাছ থেকে টাকা দিয়ে নিতে চান, মানে ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য যে অপশনগুলো থাকা দরকার, এগুলো যদি আমাদের কাছ থেকে টাকা নিয়ে সারা জীবনের জন্য অ্যাক্টিভলি নিতে চান, তো আমাদের কাছ থেকে আপনারা উপরে যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম টাকায় সারা জীবনের জন্য একটা বলতে গেলে একটা আয়ের পথ আপনাদেরকে আমি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এখানে প্রবাসী ভাইরা বলেন আর বাংলাদেশি বলেন বা স্টুডেন্ট যারা আছেন, যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারবেন, নো প্রবলেম। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব এবং কোন কোন পদ্ধতিগুলো আপনাকে অনুসরণ করা দরকার সব কিছু ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, এখন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে যাবো এবং মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার ফেসবুক পেজটা ইনকামের জন্য উপযোগী বা অ্যাভেলেবল হয়েছে কিনা। স্বাভাবিকত আমরা আমাদের পেজে ঢুকলে দেখতে পাই যে আমার পেজে কত লাইক হয়েছে, এটা কিন্তু আমি দেখতে পাই। ধরেন আমার পেজে যদি 10,000 লাইক থাকে, এটা আমি দেখতে পাবো। বাট এই যে ওয়াচ টাইম যে জিনিসটা, 15,000 এঙ্গেজমেন্ট যে জিনিসগুলো, এটা আমি আসলে কীভাবে চেক করব? তো এটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল দেখেন। আর আগে একটা কথা বলিনি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই যে এতক্ষণ বক বক করলাম, যদি বয়সটা যদি আপনারা এই প্রথম শুনে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর আমার দেওয়া ইনফরমেশনটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে লাইক করবেন আর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের এই লাইক, কমেন্ট আর শেয়ার অপশনগুলো ক্লিক করার মাধ্যমে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা হাজার হাজার গুণ বেড়ে যায়। অতএব একটা লাইক দিতে পারি টাকা খরচ হয় না। যাই হোক, আর বেশি কথা বলবো না, চলেন আমি শুরু করি।
তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। সবার কাছে তো একটা রিকোয়েস্ট করে রাখলাম যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে এই যে ভিডিওর নিচে একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে বেল আইকনে ক্লিক করলে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিও আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনে পেয়ে যাবেন। আর কোনো ইনফরমেশন বা তথ্যর প্রয়োজন হলে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ইমোতে যোগাযোগ করবেন এবং আপনার কোনো অভিযোগ থাকলে সেটাও আমাকে পার্সোনালি বলতে পারেন। এটা আমার নাম্বার, আমি আপনার সাথে সরাসরি কথা বলবো। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই যে ফেসবুক পেজ থেকে ইনকাম করার যে শর্তগুলো আছে, এগুলো যদি কেউ আমাদের কাছ থেকে টাকা দিয়ে নিতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন। সেটা প্রবাসী হতে পারে, বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রির লোক আমার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশি হন আর বাংলাদেশের বাইরে হন। প্রবাসে যারা আছেন, বিশেষ করে অনেকে চাইতেছে প্রবাস জীবন যারা কাটাতেছে তারা চাইতেছে কি মানে তাদের ওই কাজের পাশাপাশি প্রতিদিন অন্তত 1 ঘন্টা বা আধা ঘন্টা, ধরেন ভাই একটা ভিডিও পেজে আপলোড করতে কতক্ষণ সময় লাগে, সর্বোচ্চ আধা ঘন্টা, জোরে 1 ঘন্টা যাবে, জোরে গেলে 1 ঘন্টা লাগবে, এর ভাই এতক্ষণ লাগে না, সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে, আমি 1 ঘন্টা ধরলাম। তো প্রতিদিন 1 ঘন্টা সময় দিয়ে একটা ভিডিও ভাইরাল করতে পারলে, আপনি স্ক্রিনে দিয়ে যদি দেখেন এখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, প্রায় 3,76,000 মানুষ এই ভিডিওটা দেখছে এবং এই ভিডিও থেকে তিনি ইনকাম করছে $108। তো বুঝতে পারতেছেন $108 যদি আমি ক্যালকুলেটর দিয়ে করি, যেন আমি ক্যালকুলেটর আসলাম এবং 108 দিয়ে যদি আমি পূরণ দিই, $108 পূরণ হলো, ধরেন বাংলাদেশে এখন 86 টাকা প্রতি ডলার রেট, আমি 86 ধরলাম না, আমি 84 টাকা ধরলাম। দেখেন 9,072 টাকা সে একটা ভিডিও থেকে ইনকাম করছেন। কি পরিমাণ ইনকাম এখন ফেসবুক দিতেছে, এটা কেউ মিস করবেন না ভাই। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এই সুযোগটি হারাবেন তারা হয়তো বা পরবর্তীতে পস্তাবেন, কারণ ফেসবুক পেজ পরবর্তীতে আস্তে আস্তে অনেক বেশি কঠিন হয়ে যাবে এবং শর্তগুলো অনেক বেশি কঠিন হবে, পরবর্তীতে এটা নিতে পারবেন না। তো অতএব এই সহজ পদ্ধতিটা এখন থাকা সত্ত্বে সবাই নিয়ে নেন, সবাই এটা লুপে নেন এবং ভালো পরিমাণ ফেসবুক পেজ থেকে ইনকাম করে নেন। ধন্যবাদ। আমি বেশি কথা বলবো না, অনেকে কমেন্ট করে আমি নাকি বেশি কথা বলি, আসলে বোঝানোর জন্য এই কথাগুলো বলতে হয়। আর যদি বেশি কথা বলা মনে হয় তাহলে আপনি স্কিপ করে নেক্সট ভিডিওটা আপনি দেখতে পারেন বা নেক্সট স্টেপটা। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে গুগল ক্রোম যে সফটওয়্যারটা আছে, মানে আপনি ফেসবুক পেজটা ইনকামের উপযোগী হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনাকে গুগল ক্রোম এই সফটওয়্যারটা ব্যবহার করতে হবে। যার কাছে যে সফটওয়্যারটা আছে, ব্রাউজার যেটা আপনি ব্রাউজ করেন, সেটা আপনাকে ওপেন করতে হবে। ওকে, আমি ওপেন করলাম। ওপেন করার পরে উপরে এই যে দেখেন, উপরে দেখবেন এরকম একটা সার্চ বার অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেন এখানে লিখতে হবে web.facebook.com। আমি লিখতেছি web.facebook.com, FAC facebook.com। ওকে, আপনি এটা লিখে এন্টার করবেন, ঠিক আছে?
ভালো করে দেখে নেন, web.facebook.com এটা লিখে সার্চ করবেন। ওকে, তো এটা লিখে আমি জাস্ট এন্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে জাস্ট একটু লোডিং নিবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। লোডিং হওয়ার পরে এটা যদি এরকম আসে, আপনাকে যেটা করতে হবে, এই যে উপরে একটা 3 ডট মেনু দেখতেছেন, হ্যাঁ, আপনাকে এখানে 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। হাতের ডান পাশে উপরে কোনায় 3 ডট মেনুতে ক্লিক করে উপর দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখবেন যে ডেস্কটপ সাইট নামের একটা অপশন এবং এখানে একটা খালি করে দেওয়া আছে। আপনি এখানে টিক চিহ্ন দিলে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এরকম আসতে পারে, আবার অনেকে দেখা গেছে কি এরকম আসতে পারে। তো যাদের এরকম আসবে, হ্যাঁ, যাদের এরকম আসবে, আপনি যখন রিকোয়েস্ট ডেস্কটপ সাইটে ক্লিক করবেন তখন যাদের এরকম আসে তারা এখন আবার কি করবেন, সেমভাবে আবার উপরে সার্চ বার যে অপশনটা আছে সেটার মধ্যে ক্লিক করে আপনাকে প্রথমে, একদম প্রথমে যে অপশনটা থাকবে, একদম প্রথমে এখানে m.facebook.com থাকবে। আপনি এখানে এটা কেটে দিয়ে ওয়েব ডট দিবেন, web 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 web.facebook.com, দেন বাকি সবগুলো সব মতো থাকবে। শুধু আপনাকে প্রথমে ওয়েবটা কেটে দিতে হবে, এম কেটে দিয়ে ওয়েব দিতে হবে। আপনি যদি এখানে লক্ষ্য করেন, দেখেন এখানে এম নামের একটা অপশন আছে, m.facebook.com, হ্যাঁ, এই যে দেখেন m.facebook.com। তো আপনি এটা কেটে দিয়ে জাস্ট web.facebook.com দিবেন। এটা যারা বোঝেন না তাদের জন্য বলতে হয় আসলে ভাই। ওকে, তো এটা দিয়ে আপনি এন্টার করলে ঠিক এরকম একটা অপশন চলে আসবে, এরকমই থাকবে আপনার এই হোম পেজটা ফেসবুকের। ভালো করে ফলো করেন, অনেকে পারে না, এটা নিয়ে অনেকে আমার কমেন্ট শুনতে হয়। আর আমি প্রথমে তো একটা কথা বলে নিই আবারও, যদি কেউ কোনো কিছু না বোঝেন দয়া করে কমেন্ট করবেন, ঠিক আছে? অতএব কমেন্ট করলে 100% আপনি উত্তর পাবেন। হ্যাঁ, যাই হোক, তারপর আপনাকে যেটা করতে হবে, এই যে এরকম একটা অপশন আসার পরে আপনাকে হাতের ডান পাশে উপরে যদি আপনি ফলো করেন, এখানে যে ছোট্ট একটা ফটো আছে, হ্যাঁ, ওটা এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। ওয়েট করার পরে এই যে দেখেন এখানে আপনার যতগুলো পেজ ক্রিয়েট করা আছে এই সবগুলো পেজ এখানে দেখাবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটা পেজে ক্লিক করে দিবেন। আর যদি আপনার বাকি আরও পেজ থাকে সেটা দেখার জন্য আপনাকে নিচের দিকে যে সে মোর লেখা আছে, সে মোর, হ্যাঁ, সে মোর আপনাকে ক্লিক করতে হবে। সে মোরে ক্লিক করে আপনার এখানে সবগুলো পেজ শো করবে। এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা পেজে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমার সবগুলো পেজ এখানে শো করতেছে, এই পেজগুলোতে আমি অ্যাডমিন আছি, এই পেজগুলো সবগুলোই আমার পেজ। ওকে, তো এখন আমি আপনাকে যেটা করব, এই যে TN towhid যে আমার পেজটা আছে এই পেজটার মধ্যে আমি ক্লিক করব। এই পেজটা আমি চেক করব যে আমার ফেসবুক পেজটা ইনকামের জন্য উপযোগী হলো কিনা। TN towhid আমি এই পেজটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর উপর দিকে অপশন দেখবেন ইনসাইড নামের একটা অপশন পাবেন। এই যে ইনসাইড ছোট্ট করে লেখা আছে ইনসাইড, এই যে ইনসাইড, যদি ইনসাইড অপশনটা না থাকে আপনি এখানে যে মোর যে অপশনটা আছে মোর অপশনে ক্লিক করলে ইনসাইডটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। ইনসাইডে ক্লিক করবেন, ক্লিক করার পরে ঠিক এইরকম একটা অপশন আপনার কাছে চলে আসবে। তারপর আপনাকে যেটা করতে হবে, হাতের বাম পাশে এই যে দেখেন ভিডিওস নামের একটা অপশন আছে, এই যে ভিডিও, এই যে ভিডিও, এই যে ভিডিও, ভিডিওতে একটা ক্লিক করবেন। ওকে, ভিডিওতে ক্লিক করলাম, দেন এরকম একটা অপশন চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, আবার সেমভাবে এই যে এখানে রিকোয়েস্ট, এই যে তিনটা পোর্ট আছে এখানের মধ্যে ক্লিক করে আপনাকে ডেস্কটপ সাইডে ক্লিক করে নিতে হবে।
এই যে আমি দেখাই দিচ্ছি, এখানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এই যে এখানে এই যে এই ডেস্কটপ সাইট লেখা আছে, এখানে ক্লিক করে দিলে আপনার এটা ঠিক এরকম একটা অপশনে পরিণত হবে, এরকমই চলে আসবে ঠিক। এখন আপনাকে এখানে যেটা করতে হবে, যদি আপনার পেজটা ইনকামের জন্য উপযোগী হয়েছে কিনা এটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে মনিটাইজেশন নামের একটা অপশন আছে, আপনি যদি এখানে ফলো করেন এখানে অনেকগুলো অপশন থাকবে লং, তো আপনি এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিবেন। ওকে, তো ধরেন আমি মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। ওকে, মনিটাইজেশন অপশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো পেজ, আপনার যতগুলো পেজ ক্রিয়েট করা থাকবে সবগুলো পেজ এখানে শো করবে। আপনার যদি একটা পেজ ক্রিয়েট থাকবে শুধু একটা দেখাবে, আর যদি আরও 10টা পেজ ক্রিয়েট থাকে এখানে 10টাই দেখাবে। দেখেন আমি অনেকগুলো পেজ আমার এই আইডি থেকে অ্যাডমিন আছি আমি, বা আমি নিজেও ক্রিয়েট করছি, সবগুলো পেজ এখানে দেখাইতেছে। তো আমি নিচের দিকে একদম নিচে সুন্দর পৃথিবীর জন্য একটা পেজ আছে, আমি এই পেজে ক্লিক করলাম। ওকে, এই পেজে ক্লিক করার পরে দেখেন অলরেডি ওনার সবগুলো, এই যে প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই 10,000 ফলোয়ার লাগবে, এটা গ্রিন কালার হয়ে গেছে। এঙ্গেজমেন্ট লাগবে 15,000, সেটাও গ্রিন কালার হয়ে গেছে। 15,000 এঙ্গেজমেন্ট লাগবে, সেটা 3% বাকি আছে। এবং 1 মিনিট ভিডিও এটা হচ্ছে 94% হয়ে গেছে। আর পার্টনার পলিসি যেটা, ঠিক আছে, এগুলো কিন্তু আর এই যে এঙ্গেজমেন্ট যেটা 1 মিনিট ভিউ যেটা, সেটা হচ্ছে 27% হয়ে গেছে। আর 3 মিনিটের ভিডিওগুলোতে 1 মিনিট করেই 30,000 মানুষ দেখছে কিনা সেটাও কিন্তু অলরেডি 94% হয়ে গেছে, আর 6% আছে, ওনার হয়ে যাবে এটা। ওকে, তারপর পার্টনার পলিসি যেটা, হ্যাঁ, ওনার এটা রেড কালার দেওয়া আছে। এটার প্রধান কারণ হচ্ছে উনি এগুলো আসলে রেড কালার না, এটাকে আপনার গ্রিন কালার থাকতে হবে, না হলে আপনি ইনকাম করতে পারবেন না। এটা মূলত কেন হয় সেটা আমি একটা ভিডিও পার্সোনাল নিয়ে আসবো আপনাদের জন্য। এটা মূলত হয় নিজ আইডি থেকে পেজ শেয়ার করা, নিজ আইডি থেকে কোনো পোস্ট, কোনো ভিডিও শেয়ার করা। অনেকে সাথে পেজে লাইক বাড়ানোর জন্য নিজের আইডিতে এই পেজটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে, এর কারণে আসলে মূলত এই পার্টনার পলিসিটা রেড কালার হয়ে থাকে। অতএব রেড কালার হলে আপনি পেজ থেকে ইনকাম করতে পারবেন না। ওকে, এখন আপনাকে যেটা করতে হবে, এখানে যতগুলো পেজ আছে আপনি সবগুলো পেজে একটা একটা করে ক্লিক করে দেখতে পারেন যে আমার পেজটা ইনকামের জন্য উপযোগী হয়েছে কিনা। এই সবগুলো অপশন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে দেখেন পাঁচটা অপশন, হ্যাঁ, এই যে follower, engagement, minute video views, তারপর 1 মিনিট ভিউজ পর 3 মিনিট, তারপরে পার্টনার পলিসি। এই পাঁচটা অপশন যদি আপনার রেড গ্রিন কালার দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পেজটা ইনকামের জন্য উপযোগী হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, এই পেজটা ইনকামের জন্য যেহেতু উপযোগী হয়ে গেছে আপনাকে এখন অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য ঠিক আপনার পেজের নিচেই দেখবেন যে সেট আপ মনিটাইজেশন, এই অপশন একটা ক্লিক করতে হবে। আমি জাস্ট ডেমো হিসেবে দেখাই দিচ্ছি, আমি অ্যাপ্লাই করবো না যেহেতু এটা পূরণ হয় না। তো এখন আমি আপনাকে জাস্ট দেখানোর জন্য এই যে সেট আপ মনিটাইজেশন এই অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। আর যেহেতু এটা পার্টনার পলিসি রেড কালার দেওয়া, অতএব এটা অ্যাপ্লাই করা যাবে না। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদি আপনার হয়ে যায় তখন আপনি কি করবেন। আপনাকে যে সেট আপ মনিটাইজেশন একটা অপশন আছে, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পেজটা সিলেক্ট করতে বলবে, আপনি কোন পেজটাতে সরি, এখানে আপনাকে দেখাবে আপনি কোন পেজটাতে মনিটাইজেশন এনাবল করবেন। তো আপনি যে পেজটাতে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ধরেন আমি সুন্দর পৃথিবীর জন্য এই পেজের জন্য আমি অ্যাপ্লাই করবো, তো আমি এখানে ক্লিক করলাম। ওকে, তো ক্লিক করার পর আমার আর কিছু আসতেছে না। এটা প্রধান কারণ হচ্ছে কারণ আমার এই পেজটা এখন ইনকামের জন্য উপযোগী হয়নি, কারণ কিছু আসে না। তো আপনি সাথে সাথে পেজটা সিলেক্ট করার পরে যদি কারো মানে হয়ে যায়, সিলেক্ট করার সাথে সাথে আপনার কাছে একটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ফার্স্ট নেম আর একটা হচ্ছে লাস্ট নেম, এই দুইটা অপশন থাকবে। এবং আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনার ফার্স্ট নেম দিবেন। ধরেন আমার নাম হচ্ছে এমডি তৌহিদুল ইসলাম। আপনাকে এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি আপনার নামটা যার নামই দেন না কেন, তার যাতে আইডি কার্ড থাকে, তার যাতে ব্যাংক অ্যাকাউন্ট থাকে ওই নামে। অতএব কারো মা বাবা চাচা চাচি যারা যেটি যারা থাকুক না কেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট যার আছে তার নামে নামটা দিয়ে জাস্ট সাবমিট করে দিবেন। ফার্স্ট নেম দিবেন, ধরেন আমার নাম এমডি তৌহিদুল ইসলাম, তো আমি ফার্স্ট নামে দিলাম, ফার্স্ট নেম যেটা সেটা দিয়ে দিলাম এমডি তৌহিদুল, দেন লাস্ট নেমে দিলাম ইসলাম। এটা দিয়ে অ্যাপ্লাই করে দিলে আপনার কাজ হয়ে গেছে। দেন পরবর্তীতে আপনার যখন ওরা অ্যাপ্রুভ করবে, অ্যাপ্রুভ করার পরে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করে দিতে পারবেন। That's why. আর কোনো কিছু না বুঝলে আমাকে স্ক্রিনশট দিয়ে ইমোতে দিয়ে দিবেন। এই ভিডিওটা যারা ফুল দেখছেন তারা আমার নাম্বারটি পেয়ে গেছেন অলরেডি। আমি ভিডিওর মাঝে এটা আমার নাম্বারটা দিয়ে দিয়েছিলাম, তারা যারা ফুল দেখেনি তারা তো আমার নাম্বার পাননি। অত ভিডিওটি ফুল দেখেন আমার নাম্বারটা পেয়ে যাবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই বিষয়টা কেউ যদি আমাদের কাছ থেকে শেয়ার করে নিতে চাচ্ছেন যে টাকা দিয়ে আমি না, আমি তো পারতেছি না, এত লাইক কীভাবে নেব, এত এঙ্গেজমেন্ট, এত ওয়াচ টাইম কীভাবে নেব, টাকা দিয়ে নিতে চাই, তাহলে আমাদের কাছ থেকে টাকা দিয়ে নিতে পারেন। সর্বোচ্চ 10 থেকে 15 দিনের ভিতরে আপনার কাজটা হয়ে যাবে, অথবা সর্বোচ্চ 1 মাস লাগতে পারে এই কাজটা করতে। আর যত সম্ভব আমরা কম সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবো এবং 100% রিয়েল অথেন্টিক দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।